সকাল সকাল মাদারিহাট বিধানসভা কেন্দ্রীয় উপনির্বাচন শুরু হয়। ভোট দেন শাসক বিরোধী দুই প্রার্থী। সকাল থেকে বুথে এজেন্ট বসতে বাধা দেওয়া, ইভিএম এর সমস্যা থাকলেও ভোট চলছিল নিজের ছন্দেই।
বিগত নির্বাচনের ফলাফলের নিরিখে রাজ্য জুড়ে যে 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে তার 5টি তৃণমূলের দখলে থাকলেও উত্তরবঙ্গের এই মাদারিহাট কিন্তু বরাবরই বিজেপির দখলে ছিল। দিনভর সকাল থেকেই কিন্তু সাজু সাজু রব ছিল এই উত্তরবঙ্গের এই আসনটিতে।
কিন্তু বেলা গড়াতেই কাটল তাল। বেলা গড়াতেই উত্তেজনা ছড়ায় মাদারিহাট বিধানসভার মুজনাই চা বাগানে। সকাল থেকে নির্বিঘ্নে চলছিল ভোট। আচমকাই বিজেপি প্রার্থী রাহুল লোহার মুজনাই চা বাগানের বুথে পৌঁছতেই গ্রামবাসীরা তাকে আটক করে। ভাঙচুর করা হয় বিজেপি প্রার্থীর গাড়ি। তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, বিক্ষোভ দেখানো হয়। এমনটাই অভিযোগ বিজেপি প্রার্থী রাহুল লোহারের। কিন্তু হঠাৎ কেন উত্তেজিত হয়ে উঠল স্থানীয়রা? সময় কলকাতার প্রতিনিধি স্থানীয়দের সঙ্গে কথা বলতেই জানা যায়, দীর্ঘ ৮ বছর থেকে এলাকায় কোনো দিন দেখা মেলেনি বিজেপি বিধায়ক থেকে সাংসদ কারোরই। এলাকার সমস্যাগুলির সমাধান হয় না। স্বাভাবিকভাবেই বিজেপি প্রার্থীকে পেয়েই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা।
এই এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন তারা এখানে বসে রয়েছেন। ঠিক কি হয়েছিল এবং কেন তাদের এত বড় ক্ষোভ যে একজন বিজেপি প্রার্থী তিনি কেন্দ্রে এসেছেন এবং তাকে ঘিরে এই ধরনের বিক্ষোভ দেখালো, আমরা সরাসরি জানার চেষ্টা করবো। দাদা, প্রথমে আপনার নাম?
চিঙ্কু রাও।
কি এমন সমস্যা, মানে আপনাদের কি অভিযোগ?
আমাদের তো একটাই অভিযোগ, যেটা 2016 থেকে বিধানসভা ইলেকশনে যে মনোজ তিগ্গা এখন এমপি হয়েছে, 2016 থেকে 24 অবধি উনি এমএলএ ছিল আমাদের মাদারিহাটের কনস্টিটিউয়েন্সিতে। কিন্তু আমরা দেখলাম মনোজ তিগ্গার একটাও কোনো কাজ করতে পারে নাই, পাবলিকের জন্য কোনো পাবলিক সেবা করতে পারে নাই। তো আমাদের এখানে মুজনি বাগানেও ও জিতার পরে আমাদের মুজনি বাগানে মানে চেহারা দেখাতে আসেনি। তো আমাদের একটা সাধারণ ক্ষোভ যে মনোজ তিগ্গা ওকে এমএলএ করার পরে ও আসেনি। যদি যাও মানুষের পাশে যদি যাও তাহলে মানুষের মানে আক্রোশে থাকবেই।
যদিও বিজেপির অভিযোগ, তৃণমূলের পক্ষ থেকেই এই হামলা চালানো হয়। গোটা ঘটনা নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানায় বিজেপি।
আমাকে আমার উপর কন্টিনিউ অ্যাটাক করেছে। কি করলেন? কিভাবে আমার উপর গায়ে হাত তোলা হয়েছে, আমাকে ধাক্কা দেওয়া হয়েছে, এমনকি ওইখানে পুরো খারাপ খারাপ গালি দেওয়া হয়েছে। আমার পাশ দিয়ে আমার পেছনের সিটে লেগে নিচে পড়েছে, আর দুজন আমার পেছনে বসেছিল। ভাগ্য ভালো ছিল যে ওদের মাথা ফাটেনি। কারা করেছে? টিএমসি করেছে। ওখানে আপনারা দেখেছেন টিএমসি কিভাবে আমার উপরে অ্যাটাক করেছিল, সামনে 60 নম্বর বুথে অ্যাটাক করেছিল। এখানে আমাদের চলতি গাড়িতে পাথর মারা হয়েছে। পুলিশের ভূমিকা কিচ্ছু নেই। আমি কন্টিনিউ বলেছি পুলিশকে যে আপনারা আসুন, আমার উপর অ্যাটাক করছে, কেউ আসে নাই।
চা বাগানের অশান্তির পর থেকে বেশ কয়েকটি বুথ পরিদর্শনে যান বিজেপি প্রার্থী রাহুল লোহার। অশান্তি জিয়েই থাকে সেই বুথগুলিতেও।
ক্ষোভ কাটিয়ে বিজেপি প্রার্থী রাহুল লোহার তিনি কিন্তু সোজা চলে যান অন্য আরেকটি বুথে। পার্শ্ববর্তী সেই বুথে গেল, তার উপরে চলে হামলা, চলে তার উপরে বিভিন্ন ধরনের অভিযোগ।
জায়গায় জায়গায় বাগবিতণ্ডায় জড়ান বিজেপি প্রার্থী রাহুল লোহার। কোথাও ভাঙচুর করা হয় গাড়ি, কোথাও চলে তর্ক বিতর্ক। উত্তপ্ত হয়ে থাকে গোটা পরিস্থিতি।
62 में यहाँ पूरा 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 मेरा ऊपर अटैक हो रहा है। আমরা তো করবো, আমরা 40-50 জনের নামে করবো, কারণ শিশু এই রাঙালি বেদনা যেখানে হয়েছে জেজিপিতে, মুজনাইতে আলাদা আলাদা লোক ছিল, এখানেও তো 2-3 জায়গায় আমার উপর অ্যাটাক হয়েছে। এসব টিএমসি কন্টিনিউ আমাকে যে মুজনাই আমার উপর যে অ্যাটাক করেছে এবং আমার গাড়ির উপর যে করেছে, আমার গাড়ি যারা ভাঙচুর করেছে সব টিএমসি। এবং যারা মুজনাইতে করেছিল, আপনাকে বলে দিতে চাই, ওখানকার টিএমসির লিডাররা যারা আছেন তারা হচ্ছেন ওখানকার পিএফের টাকা খেয়ে খেয়ে কিছুদিন আগে তারা জেলে গেছিলেন, তাদের সেই গুন্ডারা কিন্তু আমার উপর অ্যাটাক করেছে। মানুষ টিএমসিকে কোনো সময় অ্যাকসেপ্ট করে নেই মাদারিহাটের মানুষ, কারণ এদের যে দাদাগিরি, যে গুন্ডাগার্দি, এটা আজকে থেকে না, যখন থেকে পশ্চিমবঙ্গে এসেছে টিএমসি কিন্তু এই মাদারিহাট বিধানসভা একচেটিয়া দাদাগিরি করে গেছে।
যদিও বিজেপির অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ শাসক দল। বিজেপির অভিযোগ ভিত্তিহীন, পাল্টা তোপ শাসক দলের প্রার্থীর।
না না, আমাদের ওখানে কোনো এখানে কিন্তু খুব শান্তিভাবেই আমাদের প্রত্যেকটা ইলেকশন হয়, পঞ্চায়েত, লোকসভা এবং উপনির্বাচনও শান্তিভাবে হচ্ছে। কিন্তু মানুষের একটু ক্ষোভ আছে, এই যে দীর্ঘ 8 বছরে এমপি এমএলএরা কিছু কাজ করেন নাই, তাই জন্য জনগণ এটা বিক্ষোভ দেখাচ্ছে, তাই না? কিন্তু এটার মধ্যে টিএমসির কোনো হাত নেই,
কিন্তু গাড়ি ভাঙচুর করে।
নিজেরাই ভাঙছে, নিজেরাই ভাঙছে।
নিজেরা ভেঙে দোষ।
এখন বিজেপির উপর থেকে মানুষের আস্থা কিন্তু চলে যাচ্ছে। এখন কিন্তু দিদির উপরেই আস্থা অনেক বেড়ে গেছে আমাদের বিধানসভায়। এবার কিন্তু এতদিন বিজেপির নেতাদেরকে পাশে পায় নাই, পরিষেবা পায় নাই, তার জন্যই এটা বিক্ষোভ হয়।
মাদারিহাট বিধানসভা জেতা আসন, সেই আসন রক্ষার দায়িত্বভার গিয়েছে রাহুল লোহারের হাতে। তবে মাদারিহাটের গেরুয়াগড় রক্ষা যেমন রাহুল লোহারের কাছে চ্যালেঞ্জের, তেমনই তা ছিনিয়ে উত্তরবঙ্গে ঘাসফুলের বিস্তার ঘটানো কঠিন পরীক্ষা জয়প্রকাশের কাছে। কে জিতবে মাদারিহাটে? উত্তর পাওয়া শুধুই সময়ের অপেক্ষা।
মাদারিহাট উপনির্বাচন কেন্দ্রে আর পাঁচটি দলের কোনো রকম গুরুত্ব না থাকলেও রাজ্যের মূল শাসক দল এবং রাজ্যের মূল বিরোধী দল, এই দুই দলেরই টক্কর এখানে চলবে। তবে ফলাফল কিন্তু সময় বলবে। মাদারিহাট থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samay kolkata।